দীর্ঘ 36 বছর পরে আমাদের ছাত্রদের প্রাণের দাবি রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তা আমরা ছাত্রদল আমরা চাই যে এই দীর্ঘদিন পরে যে রাকসু নির্বাচনটি হতে যাচ্ছে এটি যেন একদম স্বচ্ছ, নিরপেক্ষ এবং প্রশ্নহীনভাবে অনুষ্ঠিত হয়, যার কারণে আমাদের কিছু অসঙ্গতি হওয়ার আমাদের আশঙ্কা করছি। তাই আমরা নির্বাচন কমিশনকে আমরা 6 দফা দাবি আজকে জানিয়েছি যাতে তারা নির্বাচনটি স্বচ্ছভাবে পরিচালিত করতে সক্ষম হয়। আমাদের প্রথম দাবি ছিল ভোট প্রক্রিয়া স্বচ্ছতার ক্ষেত্রে, স্বচ্ছতার স্বার্থে যেন স্বচ্ছ ব্যালট বাক্স ব্যবহার করা হয়। ব্যালট বাক্স, অস্বচ্ছ ব্যালট বাক্স বা সিন্দুক টাইপের যে বাক্স সেটি নিয়ে কিন্তু অধিকাংশ প্যানেলের অধিকাংশ প্রার্থীর এটি নিয়ে অভিযোগ রয়েছে, যার কারণে এটি যদি হয় অস্বচ্ছ ব্যালট বাক্স থাকলে কিন্তু বেশিরভাগ প্রার্থী বেজার। আমরা চাই না কেউ বেজার হবে, সবাই খুশি মনে রাকসু নির্বাচন ফলাফল যেন গ্রহণ করে। আর দ্বিতীয় আমাদের যেই দাবিটি সেটি হচ্ছে ভুয়া এবং জাল ভোটার শনাক্তের ক্ষেত্রে ছবি সহ ভোটার তালিকা যেন প্রণয়ন করা হয়। আমরা আসলে 30,000 শিক্ষার্থী, 30,000 শিক্ষার্থীতে কিন্তু সবাই সবাইকে চিনে না। আইডি কার্ড শো করে একজনের ভোট আরেকজন যদি দিয়ে যায়, এক্ষেত্রে একটি কিন্তু প্রশ্নবিদ্ধতা থেকেই যায়। আমরা চাই ছবি সহ ভোটার তালিকা আমরা যাতে শনাক্ত করতে পারি। এবং তৃতীয় যেই আমাদের দাবিটি, এটি কিন্তু একটি দাবি যে ডিজিটাল কারচুপি এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের প্রভাব প্রতিরোধে আমরা অবশ্যই ম্যানুয়াল পদ্ধতিতে আমরা ভোট গণনা চাই। আপনারা জানেন যেখানেই ইলেকট্রনিক ডিভাইস সেখানেই প্রোগ্রামিং, সেখানেই হ্যাকিং। তো যাতে কোনো প্রোগ্রামিংয়ের মাধ্যমে, হ্যাকিংয়ের মাধ্যমে এরকম কোনো প্রশ্ন যেন না থাকে, তাই আমরা এই দাবিটি জানিয়েছি অবশ্যই ম্যানুয়াল পদ্ধতিতে নির্বাচনের ব্যালট গণনা করতে হবে। চতুর্থ দাবি, এটি আপনারা জানেন যে ভোট কেন্দ্রের আশেপাশে আইডি কার্ডধারী এবং প্রশাসন কর্তৃক পাস কার্ডধারী অন্য কেউ যেন ভোট কেন্দ্রের 100 গজের দূরত্বের ভিতরে কোনো রোভার স্কাউট, কোনো শিক্ষক, কোনো শিক্ষার্থী, ভোটার তারা যেন প্রবেশ করতে না পারে, এটি নিশ্চিত করতে হবে। এবং ভোট কেন্দ্রের যেখানে গোপন বুথ, যেখানে ভোট দিবেন ভোটাররা, সেটি ব্যতীত অন্য যে কোনো জায়গায় যেন আমাদের সংবাদ মাধ্যম, সংবাদকর্মীরা, মিডিয়া কর্মীরা অবাধে যাতায়াত করতে পারে। যে কোনো জায়গায় কোনো অসঙ্গতি হলে যেন সেটা তারা নিউজের মাধ্যমে জাতির কাছে তুলে ধরতে পারে, এই দাবিটি জানিয়েছি। আমাদের 5 নম্বর দাবি, লেভেল প্লেয়িং ফিল্ড বজায় রাখার স্বার্থে যে কালো টাকার ছড়াছড়ি, উপহার উপঢৌকনের যে আদান প্রদানের যেই পরিবেশ, এটি বন্ধ করতে আমাদের নির্বাচন কমিশন যেন সর্বোচ্চ সহযোগিতা এবং সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করে। আমাদের ষষ্ঠ যেই দাবিটি, এটি একটি গুরুত্বপূর্ণ দাবি, সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে যেন সকল প্রার্থীর জন্য একই আচরণবিধি মেনে চলার যেই একই আচরণবিধি হয়, আমাদের প্রশাসন যেন কোনো একটি বিশেষ সংগঠনকে, বিশেষ ব্যক্তিকে আচরণবিধির ক্ষেত্রে কোনো শিথিলতা বা কোনো কঠোরতা না দেখায়, সকলের ক্ষেত্রে যেন আচরণবিধি সমানভাবে প্রযোজ্য হয়। এই 6টি দাবি নিয়ে আমরা আমাদের নির্বাচন কমিশনের কাছে আজকে আমাদের স্মারকলিপি জমা দিয়েছি। আমরা আশা করছি এই 6টি দাবি যদি মেনে নেয় তাহলে ইনশাল্লাহ রাকসু নির্বাচন স্বচ্ছ এবং গ্রহণযোগ্য বিবেচিত হবেন।
আচ্ছা, ব্যালট বাক্সের ক্ষেত্রে।